স্যার
এরকম করে চিপছো কেন গো? হ্যালো গাইস, আজকে আমি আদির উপর একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে আসছি। অনেক দিন পর আমার বরের উপর প্রাঙ্ক করার সুযোগ পেলাম। যাই হোক, কি টপিকে প্রাঙ্ক হচ্ছে অত কিছু বলছি না, কারণ হাতে টাইম নিয়ে ও চলে আসবে। তোমরা শুধু দেখতে থাকো, okay?
A few moments later.
উফ মেরা বাবু आ गया?
কি? হুম, আসি তো।
खेलना স্টার্ট করো না।
বাজে বকিস না, চুপচাপ থাক, বেকার নাটক মারিস।
তুমি এত রেগে আছো কেন গো সোনা?
আর ভালো করে কথা বলতে পারিস না? কি হয়েছে?
রেগে আছো কেন? আর খালি গায়ে কেন আছো গো?
শাড়ি পর আছে, গরম লাগতেছে আমার।
তুমি একটু জামা পরে এসো।
স্যার আমি বাজারে যাবো তো, জামা পরতে এখানে রেখেই গেছিলাম, কোথায় গো আমার টি শার্টটা?
কি গো? ওই যে তোমার টি শার্টটা দেখো ওখানে। তুমি ইয়েলো কালার টি শার্ট পরে বাজারে যাবা?
বাজারে যাবো, বাজার কাজটা ছিল।
তাহলে তো মেয়েগুলো তোমাকে দেখে ক্রাশ খেয়ে যাবে গো।
রাতে আবার কোন মেয়ে দেখবো আমাকে, পাগল নাকি?
কত মেয়ে আছে, আমি এমনিতেই দিন দিন তোমার উপর না ক্রাশ খেয়ে যাচ্ছি জানো, সত্যি।
কি আমার উপর ক্রাশ খেয়ে যাচ্ছে, ফালতু কথা। কি সব এটা পড়তে তুই তোকে ভালো মানাবে এটা।
আমি তোমাকে পরিয়ে দিচ্ছি, দাঁড়াও,
তাতে লেট হয়ে যাচ্ছে রে।
লেট হয়ে যাচ্ছে বাবু। না,
কাজের সময় বাবু বাবু করিস না তো, ভাল লাগে না। আমি এক যে তাড়াহুড়ো করছি আর তোর বাবু বাবু।
আমি তোমাকে ভালোবাসি দেখে এরকম বলছি, আর তুমি এরকম করছো কেন?
আমি জানি তো ভালোবাসি, কিন্তু সবসময় হয় না, সবসময় ভালোবাসে। আর ছাড়ো, কি হলো?
না, আজকে একটু প্রেম করবো তুমি।
প্রেম করতে হবে না স্যার, পাগল নাকি?
কেন?
কি
আজকে একটু জমিয়ে প্রেম করবো।
আমি এখন বাজার যাবো, এখন প্রেম করার টাইম নাকি?
তোমার বুকে মাথা দিয়ে আমি ঘুমাবো,
ওটা ঘুমানোর সময় হবে, এখন তো আমি দাঁড়িয়েছি। কি বলবো?
তারপর আবার অনেক কিছু হবে।
ও বাবা গো, এই জলটা কই গো?
জল বাইরে আসো।
কি রে কি রে,
তুমি বুঝতে পারছো না আমার প্রবলেমগুলো,
উঠেছে নাকি? হ্যাঁ,
আমার মনের ভিতরে কি চলছে তুমি বুঝতে পারছো না। হ্যাঁ কি গো,
আমি যখন বাজারে যাবো তখন তোর এসব করিস না, ধর ভাল লাগে না।
বাজারে তুমি একটু পরেই যেতে পারবে। আমাকে জাস্ট আমাকে জাস্ট আধ ঘন্টা টাইম দাও বেবি।
শোনাই ছাড়ো, তিরিশ মিনিট আমি টাইম দিতে পারবো। কি নিয়ে আসবে তোমার জন্য?
হুম, আমার জন্য কিচ্ছু নিয়ে আসতে হবে না, আজকে আমি তোমায় খাওয়াবো সবকিছু,
কি নিয়ে আসবে? তুমি আজকে এত রোমান্টিক হচ্ছ কেন? কি খাবে? ভালো লাগছে না।
সবকিছুই খাওয়াবো। তুমি কি খেতে চাও বলো?
চাউমিন, মোমো,
আরে ওসব না, অন্য কিছু
তোমার কাছে আছে কি?
যেগুলো আমার কাছে আছে তার মধ্যে তুমি কি খেতে চাও সেটা বলো।
ওগুলো আমি রাতে খাবো স্যার।
আরে বেবি, রাত তো হয়েই গেছে, এখনই খেলো না। এখন আমার মুড হচ্ছে।
কি ধরনের কথা বলছে?
চল
এরকম করে চিপছো কেন গো?
চিপবো না
এরকম করে করলে তো আমি আবার তোমার প্রেমে পাগল হয়ে যাব।
আমি, যখন আমার মানে ইয়ে হবে না তখন বুঝিস। তাহলে আসা আমার কিন্তু চিনিসই তুই কিরকম আমি করি।
কি হবে গো?
শোন না,
আমি তো সেটাই চাইছি যে তুমি একবার জেগে ওঠো।
আমি জেগে আছি, আমি ঘুমাইনি তো।
না ওটা বলছি না, তোমার ভিতরে যে আছে তার কথা বলছি, বুঝলে?
চল যাবো তো খুশি কি রে।
কেন গো, কি হয়েছে তোমার? জল খাবে বলো? দাঁড়াও নিয়ে আসি আমি জলকে, তারপর হবে, ঠিক আছে?
তারপর কি হবে? মেন্টাল বোতলে নিয়ে আসিস, গ্লাসে খাবো না আমি। ও ভালো লাগছে না গো।
এই যে নাও তোমার জল, একটু উঠো, উঠে উঠে খাও।
কোথায়? বাহ, আরে উঠেই তো খাবো, আমি শুয়ে আছি, তুই বাইরে গেছিস, আমি কি করবো?
জল খেয়ে একটু শক্তি বাড়াও, শক্তি প্রয়োগ করতে হবে তো।
জলে বল নাকি?
ইয়েস, আমাকেও একটু দিও, একটু পরে তো ঘাম বেরোয় হয়ে যাবে,
আহ চেষ্টা পাচ্ছে। চল ফালতু কথা বলিস না, খা।
একটু পরে ঘাম বেরোবে তো।
সব সব না,
হুম,
জলটা বেশি করে খাবি, তোর জলটা কম খাওয়া হয় মনে হচ্ছে।
আমি দিনে কতগুলো জল খাইছি জানিস?
কতগুলো জল খাস?
অনেক খাই।
জল খাস আবার হিসু করে বের করে দিয়ে দিস.
ওটা তো করতেই হবে, ওটা না করলে হবে নাকি? ওটা তুমিও করো, ওটা আমিও করি।
হ্যাঁ, যত জল খাবি না তত মানে মানে টয়লেট
হ্যাঁ গো, টয়লেট তো পাবেই, ওটা তো ভালো, তাই না?
ভালো না, জলটা বেশি ঠান্ডা জল বেশি থাক তো, জল জল আমার ভালো লাগছে না, জল জল সর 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 না।
কোথায় যাবো? তোমাকে বল বললাম না জল খেয়ে কাজটা হবে।
যেভাবে বস, কি কাজ?
হ্যাঁ কি কাজ তুমি বুঝতে পারছো না? আগে চলো চলো বিছানায় ওঠো, বিছানায় ওঠো, আমি উঠছি।
সবসময় কি নাটক নাকি? সবসময় কি নাটক নাকি? কি শুরু করছে রে,
তুমি এত রেগে যাচ্ছ কেন ফুলটুসি? আমার কিউট বর, আমার সুন্দর বর।
পাগল নাকি তুই? পাগল নাকি?
কেন
কি শুরু করছিস তুই?
তুমি বুঝতে পারছো না?
তোর সর, সবসময় নাটক,
ও আচ্ছা, আমাকে নিচে দিয়ে তুমি উপরে শোবে তাই তো?
আমার ঠেকা পড়েনি।
আসো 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 আসো।
আরে ছাড় না রে,
এত আনরোমান্টিক কেন হয়ে যাচ্ছ দিন দিন বল?
রোমান্টিক আছে, আমি তো বাজার যাবো না,
বাজারে যাবে তো, বাজারটা কত দূর? বাইক নিয়ে গেলে পাঁচ মিনিট লাগে মাত্র।
ভাল লাগছে না আমার, ঘুম থেকে উঠলাম না।
ভাল লাগতে হবে গো, এত সুন্দর একটা কিউট বউ তোমার সামনে আছে,
আরে তুমি তো কিউট, তুমি তো কিউটের ডিব্বা, আমি তো তোমাকে খুব ভালোবাসি না।
তাহলে তুমি এমন করছো? আসো, তুমি যেটা চেয়েছিলে সেটাই হবে, আমি নিচে তুমি উপরে, ঠিক আছে?